অনুযায়ী যেমন এসআইআর শুরু হয়েছে আমাদের হুগলি জেলাতেও আঠারোটি বিধানসভা কেন্দ্রের পাঁচ হাজার দুশো সাঁত্রিশটি বুথের প্রত্যেকটিতে বিএলওরা এনিমেশন ফর্ম দু কপি নিয়ে তারা বাড়ি বাড়ি যাচ্ছে এবং ডিস্ট্রিবিউট করছে এবং আগামী দিনে তারা কালেক্টও করবে তথ্য সংগ্রহ করার পর এবং এই কাজটা সুচারুভাবে করার জন্য আমাদের আঠেরো জন ইয়ারও তাদের আন্ডারে এই ইয়ারও আছেন একশো জন এবং তারও নিচে পাঁচশো চব্বিশ জন ওর সুপারভাইজার তারা প্রত্যেকে ফিল্ডে আছেন এবং তারা এই কাজটা যাতে সঠিকভাবে হয় সেটা দেখছেন এবং আমাদের যারা নাগরিক আছেন ইলেক্টর আছেন তাদের সঙ্গেও কথা বলছেন এই কাজটা করার জন্য আমাদের প্রস্তুতি আগে নেওয়া হয়েছিল এবং সর্বদলীয় বৈঠক করা হয়েছে সবাইকে জানানো হয়েছে রাজনৈতিক দলের প্রতিনিধিরাও ফিল্ডে থাকছেন ওনারাও দেখে নিচ্ছেন বিএলওর কাজ এবং আমাদের হেল্পলাইন রয়েছে সেখানেও আমরা প্রত্যেক ভোটারদের সহযোগিতা করা হচ্ছে এবং তার বাইরে প্রত্যেক ইয়ারো লেভেল ব্লক লেভেলে এবং ডিস্ট্রিক্ট লেভেলে হেল্প ডেস্ক করা আছে সেখানেও আমরা যে কোনো নাগরিকের কোনো কোয়ারি ভোটারদের কোয়ারি কোনো আহ থাকলে সেগুলো আমরা সহায়তা করছি আশা করছি সকলের সহযোগিতায় আমাদের এখানে সুস্থভাবে এই কাজটা সম্পূর্ণ হবে এবং সকলের সহযোগিতা আমরা চাইছি যে আপনারা অবশ্যই প্রত্যেকে অ্যানিমারেশন ফর্ম ফিল আপ করে বিএল কাছে জমা দেন এর শিডিউল যেটা আছে আপনারা জানেন তবু আবার বলে দিই যে চারই নভেম্বর থেকে চারই চৌঠা ডিসেম্বর এই অবধি তারা ফর্মটা ডিস্ট্রিবিউট করছে এবং কালেকশান করছে এরপরে খসড়া তালিকা প্রকাশ হবে ন ডিসেম্বর উনিশশো পঁচিশ পঁচিশ সালে এবং তারপরে ক্লেমস অ্যান্ড অবজেকশানের একটা সময় পিরিয়ড দেওয়া হবে নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ অবধি এই সময় থাকছে এরপরে সেই ক্লেম অবজেকশন প্যারালালি ডিসপোজ হবে অর্থাৎ অভিযোগ থাকলে সেগুলো ডিসপোজ করা হবে সেটার সময় হচ্ছে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ অবধি এবং ফাইনালি এই চূড়ান্ত যে তালিকা সেটা সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে প্রকাশিত হবে আমরা সকলের কাছে আহ্বান জানাচ্ছি আপনারা এই কাজটা সুস্থভাবে করার জন্য আমাদের সঙ্গে সহযোগিতা করুন আমাদের লোক বিএলও এবং পুরো টিম তারা কিন্তু এই কাজে আপনাদের সঙ্গে থাকে